মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এরা বিচারকের নামে ছিল বিগত সরকারের পাঁচ আটা গোলাম। কথা কন, এরা যদি দুনিয়ায় সত্যি ন্যায় বিচার করত তাহলে বিচারককে বিচারের কাঠ করায় দাঁড়ানো লাগতো। একশো ষোলো জন আলিমের তালিকা করে এই কালামানিক আর শাহরিয়ার কবির, নাম শোনেননি আপনারা? এরা জমা দিয়েছিল দুদকের কাছে একশো ষোলো জন আলেমের তালিকা। আমার মতো গাইবান্ধার ভাঙ্গা বক্তা, আমার রোল নাম্বার ছিল তেইশ, সিরিয়ালে আমার নাম্বার ছিল। স্যার আলেমের তালিকা করেছিল, আজকে বিনা তালিকায় কলার পাতায় শুয়ে থাকে। পুলিশ যা বলতেছে, ভাই এই যে শীত পড়তেছে, কলা পাতা থেকে কি করবেন, চলেন আপনাকে জেলখানায় নিয়ে যান। কথা কন ঠিক না? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? সত্তর টাকা তাহাজ্জুদ পড়তো, মাইক পেলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে পুরো বাংলাদেশের মাঠ পড়ে আছে, কিন্তু ওনাদের মতো সেরা খেলোয়াড় নাই।